পুজোর পরে রাস্তার মাথা থেকে কমলাসাগর কসবা মাতাবাড়ি পর্যন্ত মূল সড়ক সংস্কার করা না হলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিলেন বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এবং ত্রিপুরা উপজাতি সংগঠন টিওয়াইএফ। মঙ্গলবার বিকেল বেলা কমলাসাগর অঞ্চল কমিটির উদ্যোগে দেবীপুর পঞ্চায়েতের কেনানিয়া পশ্চিম বাজার এলাকা থেকে আনন্দ চৌমুহনী পর্যন্ত দীর্ঘ প্রায় এক কিলোমিটারের অধিক পথ পরিক্রমা করে বিক্ষোভ মিছিল সংগঠিত করেন বাম দুই সংগঠন। উপস্থিত ছিলেন বিশালগড় বিভাগীয় কমিটির ডিওয়াইএফআই সম্পাদক হিরণময় নারায়ণ দেবনাথ, বিভাগীয় কমিটির সদস্য উত্তম দত্ত, কমলাসাগর অঞ্চল সম্পাদক রাজেশ দত্ত, অঞ্চল সভাপতি প্রণব দাস এবং টিওয়াইএফ এর পক্ষে প্রসেনজিৎ দেববর্মা। এদিকে বিভাগীয় কমিটির সম্পাদক হুমকির সুরে বলেন, দুর্গাপুজোর পর যদি সেই রাস্তা সংস্কার করা না হয় তাহলে আগরতলা কমলাসাগর মূল সড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ করা হবে। তিনি আরও বলেন, দফায় দফায় প্রচার চালানো হয়েছে, রাস্তা সংস্কার করা হচ্ছে, এমনকি অর্থ বরাদ্দ হলেও সেই কাজ কেন করা হচ্ছে না। পাশাপাশি তিনি আরও বলেন, ছ থেকে সাত বছর হয়ে গেলেও সেই সরকারের আমলে কেন সেই রাস্তা সংস্কার করা হয়নি তার জবাবদিহি করতে হবে। পাশাপাশি আরও বলেন, এলাকার বিধায়িকা সেই রাস্তা সংস্কারের প্রতি নজর নেই বলেও সমালোচনা করেন তিনি। তাই অতি দ্রুত সংস্কার করা না হলে আন্দোলনের হুমকি দিলেন সংগঠনের নেতৃত্বরা।
যখন আঠারো সালের পরে তখন আমরা যখন দাবি করতাম, তখন বলা হতো যে এই যে কমলাসাগর বিধানসভা সিটটা এটা নাকি বিরোধীরা জিতেছে, অর্থাৎ সিপিএম জিতেছে। সিপিএম যেহেতু যেহেতু জিতেছে তাহলে এই রাস্তা সংস্কার আমরা করবো কেন? এরকম উদ্ভট তত্ত্ব আমরা ভারতীয় মানে যারা ভারতবাসী, এই ভারতবাসী হিসেবে আমরা এরকম তত্ত্ব বা এরকম অর্বাচীনের মতো কথা আমরা কোনোদিন শুনতে পাইনি। এই প্রথম এই শাসক দলের কাছ থেকে আমরা শুনতে পেলাম। যাই হোক, এই দীর্ঘ সময় যাওয়ার পর তেইশ সালে এই বিধানসভার জনগণ তাদেরকে জয়লাভ করেছে, কিন্তু আজকে তেইশ সালের পর প্রায় পঁচিশ সাল চলে আসছে, দুই বছরের মতো চলে আসছে, দুই বছরের মাথায়, কিন্তু এখন পর্যন্ত রাস্তাটি নিয়ে একটি কোনো হেলদোল নেই।